আসসালামু আলাইকুম। বর্তমান জামানাতে মানুষ প্রতিটা সেক্টরে প্রায় অলমোস্ট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ মানুষকে যখন সাজেশন দেয়, অন্য মানুষকে যখন সাজেশন দেয় বা কোনো পরামর্শ দেয়, দেখা যায় যে যে তারা নিজের স্বার্থটাকে ঠিক রেখে সাজেশনটা দেয়। যেমন আপনি গরু ব্যবসায়ী থেকে বলেন, উকিল বলেন, আলেম বলেন, প্রতিটা সেক্টরে কেমন যেন মানুষকে বিশ্বাস করাই কঠিন হয়ে গেছে। যেরকম ধরেন আমি যদি গরুর ব্যাপারী হই, বা আমি যদি আলেম হই, বা আমি যদি উকিল হই, বা আমি যদি একজন কি বলে যে কামলা বলে আমাদের দেশে, যে সে শ্রেণী যদি হই, তো দেখা যায় যে মানুষকে বা মালিককে এমন সাজেশন দেবো, বা যারা গরু কিনতেছে তাদেরকে এমনভাবে সাজেশন দেই যে আমারটাই ভালো, অন্যটা খারাপ। যেমন যদি বলি যে আমার কাছে যদি সবগুলো জার্সি থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি জার্সির গুণগান গাইব, ফ্রিজিয়ানের বদনাম করব, এইরকম একটা টাইপ। আবার দেখা যায় যে যদি কোনো আলেম যে কোনো মাসালা দেয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যদি সুদের বিরুদ্ধে কোনো কথা বলে না, যে যদি সুদখোরের বাড়িতে সে কোনো কিছু খাওয়া দাওয়া করে, তো তাও এমনভাবে সে মাসালা দেয় যে এটা বৈধ আছে বা সঠিক আছে। আবার কোনো উকিল সে নিজেও জানে যে এই কেসটা সে জিততে পারবে না, ক্লায়েন্ট জিততে পারবে না, তারপরে সে বলে যে না অল্প দিনে জিতে যাবে। তো এই যে স্বার্থের ব্যাপারগুলো, আসলে এরকম অনেকেই, এই জন্য নিজেকে আসলে জানতে হবে, বুঝতে হবে। আর এখন তো হাজারো রকমের মানুষ পরামর্শ দেয় অনলাইনে, তো সবগুলো পরামর্শ মানলে কিন্তু আপনার সমস্যা সমাধানের থেকে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক এক ডাক্তার এক এক রকম বলবে। এই জন্য আসলে নিজে জানবেন, বুঝবেন, নিজের সাথে যখন ঘটবে তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এইটা সঠিক পরামর্শ, এইটা ব্যাঠিক পরামর্শ। এই যে আমার একটা বাছুর দেখাই আপনাকে, এইটা এই যে তার ওর মা একদম পিওর জার্সি এবং ওর বাছুর, এইটা কিন্তু জার্সি না, এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস। কিভাবে বুঝবেন? যে অন্য কোনো কিছু দেখবেন না, এই যে পেটে পেটে যে সাদা একটা অংশ, এই একটা অংশ আপনাকে বলে দেবে একটা ক্রস জাতের। যদিও কান খাটো, যদিও পেট চৌড়া, যদিও মাথার এইখানে দেখা যায় যে এই সাধু দিকে, এই যে মাথার এইখানে যদি ই দেখা যায় যে গর্ত, তারপরে এটা কি ক্রস, এটা ক্রস। আর আরেকটা বাছুর দেখাই, যে আমার ভাইয়ের ভাইয়ের বাছুর, যদিও পুষ্টিহীনতা ভুগতেছে, কৃমির ডোজ ওইভাবে করানো হয় নাই, পেটটা বড়, কিন্তু দেখেন আসলে কি খাওয়ায়। এই যে আলু, আলু সিদ্ধ আলু, এই যে মাথা দেখেন, কান একদম ছোট ছোট, মাথা গর্ত, হ্যাঁ এই যে দেখেন ঝুঁটিটা, মাথার উপরে ঝুঁটি, তো এইটা একদম পিওর জার্সি, কারণ আমরা বীজ দিছি আমাদের। এই যে ওর মাকে দেখা যায় কিনা, এই যে ওর মা দেখেন পেটে এই যে সাদা, হালকা সাদা, ফ্রিজিয়ানের সাথে ক্রস, তো ওর মা, আর এটা হচ্ছে ওর বাচ্চা। এই দেখেন একদম পিওর জার্সি, কোনো সাদা অংশ পাবেন না, উভয় পাশেই আপনাকে দেখাই, কোনো সাদা অংশ নাই।
একদম একই কালার, সেম কালার, হ্যাঁ, বিস্কুট কালার বা শিয়ালে কালার বলে। আর এই যে আমার যে বাছুর, এটা ষাঁড় বাছুর, এটা দেখেন এই যে সাদা অংশ, এটা ক্রস, ঠিক আছে। আবার দেখা যাবে যে জার্সির তলাগুলো এরকম অনেক ইয়াস, আমি পরবর্তী ভিডিওতে দিব যে আমার বকনাগুলো আপনাদেরকে দেখাবো যে আসলে জার্সি কীভাবে চিনবেন। তো এইরকমভাবে জার্সি চিনতে পারেন। আর যত মানুষের পরামর্শ দেয় পরামর্শ নেবেন, পরামর্শ নেবেন না তা না, কিন্তু আপনি বুঝতে হবে যে হ্যাঁ এইখানে যে আমার লাভ কতটুকু হবে, লস কতটুকু হবে। সবার পরামর্শ সব কিছু গ্রহণ করাও যাবে না, সব কিছু বর্জন করাও যাবে না। আপনি নিজের বিবেককে কাজে লাগান, বিবেক খাটান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।